হাসই আমার অত সমস্যা আছে, আমি যাই পেলে।
বাবা গো, আমার মাথাত কোনো চুল ওঠে না, আমার কোনো মাইয়া পছন্দ করে না, আমার আপনি একটা সমাধান দেন আমারে।
এই বাদশাহ এদিকে আন। আমি সেই মহাকবিরাজ, আমার কাছে যে আসে তার রূপ হয় না মুক্ত, আর তা বরঞ্চ তার গায়ে হয়ে যায় যুক্ত। আমি কামরূপ কামাখ্যা থেকে আসছি, বন্ড সার্টিফিকেট নিয়ে। আমি মহাকবিরাজ, আমার নাম আলফা। আমি সেই মহাকবিরাজ, আমার কাছে যে আসে তার রূপ হয় না মুক্ত, আর তা বরঞ্চ তার গায়ে হয়ে যায় যুক্ত। আমি কামরূপ কামাখ্যা থেকে আসছি, বন্ড সার্টিফিকেট নিয়ে। আমি মহাকবিরাজ, আমার নাম আলফা।
হাই রে, আমার মাথাত কোনো চুল ওঠে না, আমার কোনো মাইয়া পছন্দ করে না। শুনছি হেমবরা নাকি একটা মহাকবির চাইছে, হেন যায় দেখি গা কবির আছে কোনো সমাধান দিতে পারে নাকি। বাবা গো, বাবা গো, আমার মাথাত কোনো চুল ওঠে না, আমার কোনো মাইয়া পছন্দ করে না, আমার আপনি একটা সমাধান দেন আমারে।
এই বাদশাহ এদিকে আন। চিং পং চং। যা, তোর চুল উঠে যাবে, তোর মাইয়া পছন্দ কর।
আমারে কোনো তাবিজ তাবিজ দিতেন না?
হে বৎস, তোর লেগে একটা স্পেশাল পাওয়ার কারণ। যা, পিছন দিকে তাকাইস না, সুদা চলে যাবি। যা যা বৎস যা। হিং পং চং। আমি সেই মহাকবি।
কি রে, তোর ডাক্তার মারা কেডা দিছে?
এটা আমার একটা বাবা দিছে।
কোন বাবা দিছে?
ওই জঙ্গলে একটা বাবা আছে, ওই বাবা আমারে দিছে।
কে লিগা দিছে?
আমারে কোনো মায়া পছন্দ করে না, আমার মাথাত কোনো চুল ওঠে না। দেখবি কয়দিন পরে আমার মাথার চুল উঠা মায়ারা আমার পিছে লাইন মারবো।
হাসই আমার অত সমস্যা আছে, আমি যাই পেলে।
আরে বাবা বাবা আমি তো আপনাদের খুঁজতাছি।
হে ভস্য, তুই কেন হয়েছ তত নিঃস্ব? তোর সমস্যাটা ক।
বাবা আমি তো কোনো কাম কাজ করি না, এমন একটা তাবিজ দেন যেন ঘরে বই আমি টাকা কামাই পাই।
আরে আমি তো তাবিজ দেই না, আমি তো দিই এক অলৌকিক মালা। যা তোর আজকে একটা অলৌকিক মালা দেই, তোর ঘরে বসে ট্যাং কামাই দেবো, তোর ভবিষ্যৎ উজ্জ্বল উজ্জ্বল উজ্জ্বল। হ্যাং চং পং সুং মন্ত। যা বস, যা যা,
তোর কথা শুন না বাবার বুকলে গেলাম, বাবা এক লেউটার মা দিছে, আমার তো কিছুই হইলো না, টাকা পয়সা পাই না আমি।
আমারও তো একই অবস্থা, চুল যেরম আছেন হেরমই টুকু টুকু, আর বড় হইও না।
কিরে তোরা দুইজনে বয়ে বয়ে কি গপ্প সপ্প করস? এই ওঠ দে তোরা ওঠ। তবে কি সমস্যা হয়েছে তোরা এইসব লেউটার মালা টেউটার মালা দিয়া গলার ভিতরে জঙ্গলে জঙ্গলে দিছিস কে?
ওই যে ওই ওই জঙ্গলে একটা মহা বাবা আইছে, সে বাবা আঙ্গুর দিছে, আমার আমার কয়ে দিছে যে তোর চুল গজাইবো, তোর অনেক মায়া পছন্দ করবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা বুঝছি। আর তোর
আমার কইছে, আমি কইছি যে আমি কাম কাজ করি না তো আমি ঘরে বসে যদি টাকা মারা পাই তো একটা তাবিজ দিন, পরে মালাটা দিছে আমার, এখন টাকা পয়সা কিছুই পাই না তো আমি।
এই মাগ্গার ফু যদি কাজ কাম না করে টিহা কামান যেত তা তো মাইসে সারা বাংলাদেশের মানুষ তো বই টিহা কামাইতো। আজ বন্ধ বাবা গেছে না, আল্লাহর বাবার করে বাবা এইটাই নি তোকে বাবা।
হ হ এটাই বাবা।
হ হ হ বাবা।
আচ্ছা ওই মাগ্গার ফু এই তোর ধ্বংসের গুল্লি মারে বদি হালার গালাল একটু কথা কইলি।
তুই ধ্বংস হয়ে যাবি।
এই আমি বুঝলাম তুই বালা কবিরাজ, তুই এই যে বাল ছাল দিয়ে দিছ পোলা হাঙ্গা গলার ভিতরে, হ্যাঁ এটি কি দেয়? তো গরু ছাগলের খান। এই হালার গালা খাড়া, তুই মহাকবিরাজ তোর গুল্লি মারি।
আরে আমি মহাকবিরাজ।
আচ্ছা বুঝলাম তুই মহাকবিরাজ, তুই কামরূপ কামাখ্যাতে স্যামের বাল পাশ করে আইছ, সেটাও বুঝলাম। আর আমার কথা হইলো তুই যদি কবিরাজ হয়ে থাকস ভবিষ্যতে তোর কি হইব, তোর ভবিষ্যৎ লয়ে তুই একটা কদি
হুম, হ্যাঁ হ্যাঁ, আমি জানি আমি মহা আমি জানি আমি মহা মহাজ্ঞানী মহাকবিরাজ।
আর তোর ভবিষ্যৎ লয়ে কি হইব আগামী ধর পাঁচ মিনিট পরে তোর লগে কি হইব?
আমার সময় ভালোই যাইব।
ভালোই যাইব।
হ্যাঁ,
হালার গায়ে হালা, তুই কবিরাজ হইছ, তুই যখন মাইর খাবি তুই সেটা জানোস না? ওই পঞ্চ ওই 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 ওই।
আমার কবিরাজ।
হ্যালো বন্ধুরা, আমি সালাউদ্দিন কাজী, আমার সাথে আছে আমার বন্ধু আলফাস এবং ভন্ড কবিরাজ, আর এখানে যে হচ্ছে নীরব, এখানে হচ্ছে সুমন। আর আমাদের এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং ভিডিও, সবাই দেখবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক চ্যানেল ফলো অবশ্যই দিয়ে রাখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব সবাই করবেন। সবাই কেমন লাগছে সবার কাছে সবাই জানাবেন। এবং কি সবচেয়ে বেশি ইন্টারেস্টিং ভিডিও তাই যে করেছে, মানে যে শুট করেছে, যে ক্যামেরাম্যান, তাকে না দেখালেই নয়, একসাথে পরিচয় করে দিচ্ছি। এই যে আমাদের শুভ ভাই। শুভ ভাই, হাই দেন।